নমস্কার, Chandanar Pathshala সবাইকে স্বাগত। আজকে আমি Class IV-এর 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার অঙ্ক নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, চতুর্থ শ্রেণী, বিষয় গণিত, পূর্ণমান 20, সময় 40 মিনিট। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। 1 গুণ 5 সমান 5, 1 নম্বর করে 5টা। একের ক, দশমিক ভগ্নাংশে 0.3 হলে সামান্য ভগ্নাংশ হবে 3-এর 10। খ, 4 কিগ্রা 23 গ্রাম সমান কত গ্রাম বা ড্যাশ গ্রাম আছে এখানে। হ্যাঁ, উত্তরটা হবে 4023 গ্রাম। এখানে দেখো আমি দেখিয়ে দিয়েছি রাফে 4 কিগ্রা 23 গ্রাম সমান কত গ্রাম, তাই তো? আমরা কি জানি 1 কিগ্রা সমান 1000 গ্রাম, তাহলে 4 গুণ 1000 গ্রাম যোগ 23 গ্রাম সমান 4000, 4 গুণ 1000 সমান 4000 গ্রাম যোগ 23 গ্রাম সমান এই 4000 গ্রামের সঙ্গে 23 গ্রাম যোগ করলে হবে 4023 গ্রাম। হ্যাঁ, তাহলে 4 কিগ্রা 23 গ্রাম সমান 4023 গ্রাম। গ, কোনো মৌলিক সংখ্যার গুণনীয়কের সংখ্যা ড্যাশ দুটি হবে, হ্যাঁ, 1 এবং সেই সংখ্যাটি। ঘ, 57 সংখ্যাটি 1, 3, 19, 57 সংখ্যা দ্বারা বিভাজ্য। তাহলে 57 সংখ্যাটি কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? 1, 3, 19 আর 57। 57 একে 57, 3 19 57। হ্যাঁ। সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা কত? সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হলো 4। 2 নম্বর, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। 1 গুণ 2 সমান 2, 1 নম্বর করে দুটো। ক, সাধারণ গুণিতকের সংখ্যা নির্দিষ্ট না অসংখ্য? সাধারণ গুণিতকের সংখ্যা অসংখ্য। দেখো আমি অসংখ্যের মাথায় টিক চিহ্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ। খ, ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে না কমে? উত্তর হবে বাড়ে। তাহলে ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে। 3 নম্বর, নিচের প্রশ্নগুলি সত্য বা মিথ্যা লেখো। 1 গুণ 2 সমান 2। ক, 3-এর ক্ষুদ্রতম গুণিতক 9। এটা প্রদত্ত বিবৃতিটি মিথ্যা। হ্যাঁ, কারণ কোনো সংখ্যাকে 1 দ্বারা গুণ করলে প্রাপ্ত গুণফলই হল সংখ্যার ক্ষুদ্রতম গুণিতক।
ক, 3-এর ক্ষুদ্রতম গুণিতক 9। প্রদত্ত বিবৃতিটি মিথ্যা, কারণ কোনো সংখ্যাকে 1 দ্বারা গুণ করলে প্রাপ্ত গুণফলই হল ওই সংখ্যার ক্ষুদ্রতম গুণিতক। হ্যাঁ। খ, হর সমান 15, লব সমান 7 হলে ভগ্নাংশটি হবে 7-এ 15। প্রদত্ত বিবৃতিটি হবে সত্য। 4, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণ 5 সমান 5। ক, কথায় লেখো 9-এর 13, 9-এর 13 সমান সমান 13 ভাগের 9 ভাগ। খ, 9-এর 18 ও 1-এর মধ্যে কোনটি বড়? দেখো 9-এর 18 লিখলাম, এবার 9-এর 18 কি কাটাকাটি যাবে তো, 2 দিয়ে কাটলে 9 দিয়ে কাটলে 1 আর 9 দিয়ে 18 সমান 1-এর 2, সুতরাং 1-এর 2 লেস দ্যান 1, না 1-এর 2 থেকে 1 বড়, হ্যাঁ, বা 1-এর থেকে 1-এর 2 ছোট, সুতরাং 1-এর 2 ও 1-এর মধ্যে 1 বড়। 4-এর গ, লসাগু এর পুরো নাম কি? লসাগু এর পুরো নাম লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ঘ, দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি মৌলিক সংখ্যার গসাগু হলো 1। কোনো সংখ্যার 6 দ্বারা বিভাজ্যতার নিয়মটি লেখো। কোনো সংখ্যা যদি 2 ও 3 উভয় দ্বারাই বিভাজ্য হয় তবে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। যেমন 132 সংখ্যাটি 2 ও 3 উভয় দ্বারাই বিভাজ্য, সুতরাং সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির সমাধান করো। 2 গুণ 3 সমান 6, 2 নম্বর করে 3টে। ক, আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার আর বোনের উচ্চতা 91 সেন্টিমিটার। আমি বোনের থেকে কত বেশি লম্বা, কত বেশি কত কম আছে, তাহলে বিয়োগ করতে হবে। আমার উচ্চতা থেকে বোনের উচ্চতা বিয়োগ করলেই আমি কত বেশি লম্বা সেটা বেরিয়ে যাবে। হ্যাঁ।
দেখো, আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার, বোনের উচ্চতা 91 সেন্টিমিটার। বিয়োগ করলে হবে, এখানে যেহেতু উপরে 21 ছোট, তাই জন্য কি করতে হবে, এই 1 মিটার সমান কত 100 সেন্টিমিটার, এই একটাকে কেটে এখানে 100 যোগ চিহ্ন দিয়ে 100 করে নিলাম। হ্যাঁ, এবার দেখো এই যে এখানে 100 আর 21 যোগ করলে কত হয় 121, তার থেকে 91 বিয়োগ করলে হয় 1 আর 1 মিলে গেলে 0, 9 থেকে 12 হয়ে গেলে 3। হ্যাঁ, তাহলে হলো 30 সেন্টিমিটার। উত্তর, আমি বোনের থেকে 30 সেন্টিমিটার বেশি লম্বা। 5-এর খ, রতন কাকু গত 3 সপ্তাহে মোট 4515টি খবরের কাগজ বাড়ি বাড়ি বিলি করেছেন। তিনি একদিনে কতগুলি কাগজ বিলি করেছেন? মৌলিক উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে করো। দেখো 3 সপ্তাহে মোট 4515টি খবরের কাগজ বিলি করেছেন, তাহলে এক সপ্তাহে একদিনে, হ্যাঁ একদিনে তাহলে কতগুলো কাগজ তিনি বিলি করেছেন? দেখো এখানে এক সপ্তাহ সমান 7 দিন, হ্যাঁ সুতরাং 3 সপ্তাহ সমান 3 গুণ 7 সমান 21 দিন, 3 সাতে 21, তাই 21 দিন। হ্যাঁ, 21 দিনে রতন কাকু কাগজ বিলি করেছেন 4515টি। সুতরাং একদিনে রতন কাকু কাগজ বিলি করেন 4515 ভাগ 21। হ্যাঁ, একের উত্তর বার করতে হবে, তাহলে ভাগ করতে হবে। হ্যাঁ, 4515 ভাগ 21টি, তাহলে 21কে ভেঙে নিয়েছি 3 গুণ 7। এবারে বলেছে মৌলিক উৎপাদককে বিশ্লেষণে সাহায্য করতে হবে। হ্যাঁ, প্রথমে দেখো এই 21কে ভাঙানোর কথা হচ্ছে 3 আর 7, তাই প্রথমে 3 বার দিয়েছি। দেখো ভাগগুলো আমি রাফে দেখিয়েছি, 3 একে 3, 1 নামলো, 3 5 15, মিলে গেল। আবার ভাজ্য থেকে দুটো সংখ্যা একসঙ্গে নেমেছে, তাই ভাগফলের জায়গায় একটা শূন্য বসিয়ে নিয়েছি। আবার 15 নেমেছে, তাহলে 3 5 15, তাহলে কত হলো 1505। হ্যাঁ, এই যে 1505। আবার এই 1505কে এবার 7 দিয়ে দিতে হবে। 7 দিয়ে দেখো এই রাফে ভাগটা দেখে নাও, 7 2 14, 1 0 নামলো 10, 7 1 7, 3 আর এই 5 নামলো 35, 5 7 35, তাহলে হলো 215। এই যে 215। উত্তর, তিনি একদিনে 215টি কাগজ বিলি করেন।
পাঁচের গ, দানেশ শেখ লেনে রাস্তার কাজ চলছে। প্রথম দিনে রাস্তার 2-এর 5 অংশ কাজ হয়েছে, কিন্তু দ্বিতীয় দিনে মাত্র 1-এর 5 অংশ কাজ হয়েছে। ওই দুদিনে মোট কত অংশ কাজ হয়েছে? এখনও আরও কত অংশ কাজ বাকি আছে? ওই দুদিনে মোট কত অংশ কাজ হয়েছে, মোট আছে, তাহলে যোগ করতে হবে প্রথম দিনের কাজ আর দ্বিতীয় দিনের কাজ যোগ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো প্রথম দিনের কাজ হয়েছে 2-এর 5 অংশ এবং দ্বিতীয় দিনের কাজ হয়েছে 1-এর 5 অংশ। দুই দিনে মোট কাজ হয়েছে 2-এর 5 অংশ যোগ 1-এর 5 অংশ, সমান হবে 3-এর 5 অংশ। এটা তোমরা রাফে দেখে নাও। 2-এর 5 যোগ 1-এর 5 লসাগু করলে হবে 5। 5কে 5 দিয়ে ভাগ করলে হয় 1, 1-এর সঙ্গে 2 গুণ করলে 2, আবার 5কে 5 দিয়ে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1, এই হলো 2 যোগ 1, তাহলে হলো 2 আর 1 3, মানে 3-এর 5। হ্যাঁ, এইভাবে হলো 3-এর 5 অংশ। এবার কি মনে করি মোট কাজ 1 অংশ, তাই বাকি আছে 1 বিয়োগ এই 3-এর 5 অংশ। এবার দেখো লসাগু করতে হবে, এই একের নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 5-এর লসাগু কত? 5। একই 1 দিয়ে 5কে ভাগ করলে 5, তাহলে 5 একে 5, 5কে 5 দিয়ে ভাগ করলে 1, তাহলে 3 একে 3। হ্যাঁ, এবার 5-এর থেকে 3 বিয়োগ করলে 2, এই 2-এর 5 অংশ। উত্তর, দুদিনে মোট 3-এর 5 অংশ কাজ হয়েছে, এখনও আরও 2-এর 5 অংশ কাজ বাকি আছে। আজকে আমি ক্লাস 4-এর 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।